আজকে সন্ধ্যাবেলায় চিকেন ফ্রাই খাবো বলে ফ্রিজ থেকে কিছু মাংস বের করে নিলাম। বের করার পরে সবগুলো মাংস কেটে কুটে নিলাম। মাংসগুলো কয়েক পিস করে এখন পরিষ্কার করে মাংসগুলো আমি ধুয়ে নিচ্ছি। এই যে আমি সুন্দরভাবে মাংসগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা ছিল আদার বক্স। আমরা কিন্তু আইসক্রিমের বক্স, দইয়ের বক্স এগুলোর মধ্যে আদা রসুন রাখি। আর এই যে মাংসগুলো ধোয়া শেষ প্রায়, এখন আমি এখান থেকে কিছু মাংস রেখে দেব এবং কিছু মাংস নেব ফ্রাই করার জন্য। চিকেন ফ্রাই তৈরি করার জন্য যা যা দরকার আমার কাছে কিন্তু সবগুলো নেই, কিন্তু আমার কাছে যা যা আছে আমি তা তা দিয়ে আজকে চিকেন ফ্রাই তৈরি করব। তো আমি প্রথমেই রসুন, আদা এগুলো দিয়ে নিচ্ছি ভালোভাবে, তারপরে মেখে নেব। এই যে আমি লবণ দিয়ে দিলাম, লবণটা একটু বেশি দিয়ে ফেলেছি। তারপর মশলা গুঁড়া এবং কিছু হলুদের গুঁড়া আর সামান্য কিছু মরিচের গুঁড়া, যেন একটু ঝাল ঝাল ভাব থাকে। তারপর সবগুলো আমি মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এই যে আমি তারপরে হাতটা পরিষ্কার করে নিচ্ছি। হাত ধোয়ার পরে আমি একটা একটা করে ফ্রাইগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সেগুলো সুন্দরভাবে হচ্ছে। আমি একটু পরপর নেড়ে ছেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চিকেন ফ্রাইগুলো কেমন হয়েছে, কালারটা আস্তে আস্তে সুন্দর হয়ে যাচ্ছে। আমি একটু পরপর নেড়ে ছেড়ে নিচ্ছি আর সেগুলোর কালারটা একটু লালচে হয়ে আসছে। আর আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখেন, এটা দিয়ে উঠাচ্ছিলাম, তারপর আমার শাশুড়ি আমাকে এটা দিল, বলল যে এটা দিয়ে সুন্দরভাবে উঠাতে, ওইটা দিয়ে ঠিক সুন্দরভাবে উঠানো যাচ্ছে না। আমার কাছে কিন্তু রেস্টুরেন্টের ফ্রাইয়ের চেয়ে বাসায় বানানোগুলো খেতেই ভালো লাগে। ওনারা মনে হয় ঠিকমতো ধোয় না, পরিষ্কার করে না, আমার কাছে এমনটাই মনে হয়। তাই কেন জানি খেতে ভালো লাগে না। এই যে আমি সস নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।